নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। উত্তর ভারতের একটি জনপ্রিয় রেসিপি দই বড়া, যেটা বাঙালিদের কাছে খুব প্রিয়, সেটি আজকে আমি সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো। দই বড়া বানানোর জন্য লাগছে উড়দ ডাল বা বিউলির ডাল প্রায় 300 গ্রামের মতো। সেটা আমি 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়ে সারাতে ভিজিয়ে রেখেছিলাম। পরদিন সকালবেলা বিউলির ডালটা আরেকবার ভালো করে ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে একটা মিক্সিং জারে নেব, দিয়ে একটা অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। ডালের মিশ্রণটি হালকা ফোমি করতে হাত দিয়ে অথবা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে 10 থেকে 15 মিনিট ফাটিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকলো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ডালের মিশ্রণটি ফেটানো ঠিকমতো হয়েছে কিনা সেই জন্য একটা জলের বাটিতে জল দিয়ে তার মধ্যে একটু ব্যাটার দিয়ে যদি ভেসে ওঠে তাহলে বুঝবেন ব্যাটারটা রেডি। তারপর ব্যাটারটি একটা ঢাকনা দিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এবারে একটা বড় বলে উষ্ণ গরম জল নেব, তাতে পরিমাণ মতো নুন দেব আর চিনি দেব, দিয়ে চামচ দিয়ে গুলিয়ে নেব। এরপর ওভেনে একটা কড়াই বসাবো, তাতে আমি 2 চামচ জিরে, 2 চামচ ধনে, 2 চামচ মৌরি দেব আর 4-5টা গোটা শুকনো লঙ্কা দেব, 1 চামচ নুন দিয়ে 2 মিনিটের মতো ড্রাই রোস্ট করে নেব। ভাজা মশলা তৈরি করছি কারণ দই বড়াটা পরিবেশন করার সময় ভাজা মশলাটা যদি ছড়িয়ে দিই তাহলে দই বড়ার স্বাদটা আরও বাড়বে। তাছাড়া আপনারা যদি একটু বেশি করে তৈরি করে রাখেন এটা অনেক কিছুতেই ব্যবহার করতে পারবেন। 2 মিনিট ভাজা হয়ে গেলে তারপর মশলাগুলো সব নামিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সার জারে গুঁড়ো করে নেব। ওই কড়াইতে খানিকটা তেল দেব, তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দেব, তারপর 1 চামচের মতো সর্ষে ফোড়ন দেব। সর্ষে ও শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে পরিমাণ মতো কারি পাতা দিয়ে খানিকক্ষণ ভাজতে থাকবো। সব ফোড়নের মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি আগে থেকে একটা বোলের ভিতরে যে গরম জল নুন চিনি দিয়ে রেডি করে রেখেছিলাম তার মধ্যে এই ফোড়নটা দিয়ে মিশিয়ে নেব। এরপর ওই কড়াতেই পরিমাণ মতো সাদা তেল দেব। অবশ্যই ফ্লেমটা লো ফ্লেম করে রাখবো, তেলটা বেশি গরম হতে দেব না। তারপর একটা ছোটো বাটিতে অল্প পরিমাণ মতো জল নেব, তারপর ওই মধ্যে হাতটা ডুবিয়ে নেব। কেউ চাইলে হাতে তেলও মাখিয়ে নিতে পারেন। তারপর ডালের ব্যাটার থেকে বড়া শেপ করে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব।
বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তেলটা যত আস্তে আস্তে গরম হবে বড়াগুলোও আস্তে আস্তে তেলের উপর ভেসে উঠবে। তারপর কি করব, একটা চামচ দিয়ে যেভাবে দেখাচ্ছি এক একটা বড়ার মধ্যে অল্প অল্প করে তেল দিতে থাকবো আর বড়াটা উল্টে দেব। এইভাবে আর একটা বড়া তেলটা এরকম দিতে থাকবো আর বড়াটাকে উল্টে দেব। এইভাবে সব কটা বড়া আমি তেল দিয়ে উল্টে পাল্টে ভাজতে থাকবো। ডাল ফেটানোর সময় যত ভালো ফেটানো হবে বড়া ততটাই নরম ও ফোলা ফোলা হবে। বড়াগুলো আস্তে আস্তে ভাজতে থাকবো, প্রায় 5 থেকে 7 মিনিট সময় লাগবে। বড়াগুলো একেবারে লাল করব না, সাদা সাদাই থাকবে। যখন দেখব হালকা লাল রং ধরেছে তখনই একটা ঝাঁঝরি দিয়ে টিস্যু পেপারের মধ্যে তুলে নেব। এইভাবে সবকটা বড়া আমি আস্তে আস্তে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি ওখান থেকে একটা বড়া ভেঙে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। এরপর আমি যে আগে থেকে একটা গরম জল নুন চিনি মিশিয়ে রেখেছিলাম আর ফোড়নও মিশিয়ে রেখেছিলাম, সেই জলের মধ্যে বড়াগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে 15-20 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেব। 25 মিনিট বাদে যখন দেখব বড়াগুলো জলে ফুলে উঠেছে তখন আমি আস্তে আস্তে করে চাপ দিয়ে, হালকা চাপ দিয়ে বড়াগুলো এক একটা জল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এবার একটা বোলের মধ্যে 500 গ্রাম টক দই নেব আর 4-5টা আইস কিউব দিয়ে ভালো করে 10 মিনিটের মতো ফেটিয়ে নেব।
দইটা এমনভাবে ফেটাবো যাতে দইয়ের মধ্যে একটা মসৃণ ও ক্রিমি ভাব থাকে। তারপর দইয়ের মধ্যে 1 চামচ সাদা নুন, 1 চামচ বিট নুন, 2 চামচ চিনি দিয়ে আরও 3-4 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেব। এবারে ফেটানো দইয়ের মধ্যে বড়াগুলি একটা একটা করে দেব আর চামচ দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দেব। এইভাবে সবগুলো বড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় 1 ঘন্টার মতো রেখে দেব, যাতে বড়ার ভেতরে দইগুলো ভালোভাবে ঢুকে যায়। এবার আমি ধনে পাতা চাটনি বানাবো। তার জন্য আমি একটা মিক্সিং জারে পরিমাণ মতো ধনে পাতা নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, হাফ চামচ সাদা নুন, হাফ চামচ বিট নুন আর পরিমাণ মতো তেঁতুল দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নেব। ধনে পাতা চাটনিটা কালারটা একটু হালকা করার জন্য আমি 1 চামচ দই দেব আর একটু চিনি দিয়ে আবার ব্লেন্ড করে পেস্ট বানিয়ে নেব। ধনে পাতা চাটনিটা রেডি হয়ে গেলে একটা ছোটো বাটি করে নিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। এবারে আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে নেব। তার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়েছি, তারপর তাতে মেজারিং কাপে 1 কাপ চিনি দিয়েছি আর একটু জল দিয়ে আমি নাড়তে থাকবো। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ আমি চিনিটাকে নাড়তে থাকবো।
চিনিটা যখন গলে যাবে তার মধ্যে আমি তেঁতুলের পাল্পটা দিয়ে দেব, দিয়ে চিনির সঙ্গে মেশাতে থাকব। তেঁতুলের পাল্পটা দেওয়ার পর আমি আরেকটু ওই বাটির মধ্যে জল দিয়ে তেঁতুলটা আরেকটু চটকে নেব, নিয়ে জলটা ছেঁকে কড়ার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর তেঁতুল আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। দই বড়ার স্বাদকে আরও টক মিষ্টি ও মুখরোচক করে তোলার জন্য তেঁতুলের চাটনিটা বানিয়ে নিচ্ছি। চিনি আর তেঁতুলটা যখন মিশে একটু গাঢ় হয়ে আসবে তখন আমি তাতে 1 চামচ নুন দেব আর একটু গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু আঠালো হয়ে এলেই আমি তেঁতুলের চাটনিটা নামিয়ে নেব। দই বড়াটা সুন্দরভাবে পরিবেশন করার জন্য আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি, তার মধ্যে একটা একটা করে দই বড়া সুন্দর করে সাজিয়ে নেব। দই বড়াটা সাজানো হয়ে গেলে তারপর দই বড়ার ওপরে যতটা প্রয়োজন ততটা আমি দই দিয়ে দেব। পরিমাণ মতো দই দেওয়া হয়ে গেলে তারপরে দই বড়ার উপরে আমি ধনেপাতা চাটনিটা অল্প অল্প করে দিয়ে দেব। ধনেপাতা চাটনিটা দেওয়া হয়ে গেলে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু অল্প অল্প করে চারদিকে ছড়িয়ে দেব।
লঙ্কা গুঁড়োটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি দই বড়ার ওপর অল্প অল্প করে তেঁতুলের চাটনিটা দিতে থাকবো। তেঁতুলের চাটনিটা দেওয়ার পর আমি আগে থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা অল্প করে ছড়িয়ে দেব। তারপর শেষে ঝুরি ভাজা দিয়ে পরিবেশন করব দই বড়া। রান্নাটা করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।